আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। হজরত ইসা আলাইহিসসালাম কখন অবতরণ করবেন? যখন ইমাম মাহাদি আলাইহিসসালাম খ্রিস্টান কর্তৃক বিশৃঙ্খলিত দেশসমূহে শান্তি শৃঙ্খলা স্থাপনের কাজে ব্যস্ত থাকবেন, তখন অভিশপ্ত দজ্জাল মদিনা হতে দামেস্কের দিকে রওনা হয়েছে এই সংবাদ দিকে দিকে ছড়িয়ে পড়বে। সংবাদ শুনে ইমাম মাহাদি আলাইহিসসালাম কুস্তুনতুনিয়া হতে দামেস্কের পথে রওনা হবেন। হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম দাজ্জালের পূর্বেই দামেস্কে পৌঁছে তার সাথে যুদ্ধের প্রস্তুতি আরম্ভ করবেন। একদা দামেস্কের বাইতুল মুকাদ্দাস মসজিদে আসরের আজান হলে সকলে নামাজের জন্য প্রস্তুত হতে থাকবে। এমনই এক সময় হজরত ইসা আলাইহিসসালাম দুজন ফেরেশতার কাঁধে ভর করে দুখানা জাফরানি রঙের কাপড় পরিহিত অবস্থায় বাইতুল মুকাদ্দাস মসজিদের পূর্ব দিকের মিনায় অবতরণ করবেন। হজরত ইসা আলাইহিসসালাম নাজিল হলে ইমাম মাহাদি আলাইহিসসালাম তাকে আসরের নামাজের ইমামতির জন্য অনুরোধ করবেন, কিন্তু তিনি অস্বীকার করে বলবেন, না, আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদিয়াকে সকল উম্মতের উপরে বিশেষ সম্মান দান করেছেন, কাজেই আপনাদের মধ্য হতেই একজন ইমাম হবেন, আমি হব তার মুক্তাদি। হজরত ইসা আলাইহিসসালাম মুক্তাদি হয়ে ইমাম মাহাদির পেছনে আসরের নামাজ আদায় করবেন। নামাজ শেষ হলে হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম তাকে মুসলিম সেনার নেতৃত্ব গ্রহণের জন্য অনুরোধ জানাবেন। এইবারেও তিনি অস্বীকার করে বলবেন, আমি কেবল অভিশপ্ত দজ্জালকে হত্যা করার জন্য নাজিল হয়েছি। অতঃপর হজরত ইমাম মাহাদি আলাইহিসসালামের নেতৃত্বে মুসলিম সেনাবাহিনী এবং হজরত ইসা আলাইহিসসালাম যুদ্ধের ময়দানে অবতরণ করবেন। মুসলিম সেনাবাহিনী এবং হজরত ইসা আলাইহিসসালামের ভয়ে দজ্জাল পলায়ন করবেন। হজরত ইসা আলাইহিসসালামকে আল্লাহ পাক এত অলৌকিক ক্ষমতা দান করবেন যে চক্ষুর দৃষ্টিসীমা পর্যন্ত তার নিঃশ্বাসের ঘ্রাণে সমস্ত কাফের নিঃশেষ হয়ে যাবে। এইভাবে তিনি অধিকাংশ কাফেরকে ধ্বংস করে ফেলবেন। অবশিষ্ট কাফিরেরা ছত্রভঙ্গ হয়ে এদিকে সেদিকে পলায়ন করতে থাকবে। অতঃপর হজরত ইসা আলাইহিসসালাম দাজ্জালের তালাশে বের হবেন। তালাশ করতে করতে দাজ্জালকে তিনি লুত নামক স্থানে পেয়ে যাবেন এবং তাকে হত্যা করবেন। দাজ্জালকে হত্যা করে হজরত ইসা আলাইহিসসালাম ও হজরত মাহাদি আলাইহিসসালাম দাজ্জাল কর্তৃক লুণ্ঠিত ও বিশৃঙ্খলিত দেশসমূহে পরিভ্রমণ করে দেশময় লোকেদের সান্ত্বনা ও আল্লাহর অনুগ্রহের দিকে আহ্বান করবেন এবং সকল স্থানে শান্তি ও শৃঙ্খলা স্থাপনের ব্যবস্থা করবেন। হজরত ইমাম মাহাদি আলাইহিসসালাম চল্লিশ বছর বয়সে আত্মপ্রকাশ করবেন এবং সাত কি নয় বছর সুষ্ঠুরূপে খেলাফতের আঞ্জাম দিয়ে অবশেষে সাতচল্লিশ কি ঊনপঞ্চাশ বছর বয়সে পরলোক গমন করবেন। সুবহানাল্লাহ।